আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে যে রেটে ব্রয়লার কাজী কোম্পানি কেনা বেচা করেছে, কাজী ফার্মস অথবা কাজী কোম্পানি, আপনারা যে যেটাই যে নামে বলেন না কেন, এইখানে প্যাকেটের গায়ে আমার পিও দেওয়া আছে, সেই সাথে আপনাদের গ্রুপ মান, গ্রেড, কত পিস বাচ্চা, সেই সাথে তারিখ, সকল কিছু কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে। এগুলো কিন্তু আপনারা দেখে নিতে হবে, নয়তো কিন্তু আপনারা পরবর্তীতে ক্ষতিগ্রস্তের মুখে পড়বেন। এখানে এই যে বাচ্চাগুলো দেখে নিন, শীতের সকালে এসেছে, মাত্র পৌঁছাইছে আইসা, আপনারা নিজের চোখেই দেখে নিন। এরপরে আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব কোন জায়গাতে এমআরপি থাকে, কোন জায়গাতে তারিখ দেওয়া থাকে, কোন জায়গাতে কোন গ্রুপের বাচ্চা সেটা দেওয়া থাকে। যে চব্বিশে ডিসেম্বর সাইড দিয়ে কিন্তু লেখা আছে। এখন চব্বিশে ডিসেম্বর কেন হলো এটা কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারেন। কারণ হচ্ছে চব্বিশে ডিসেম্বর বাচ্চাটা অর্ডার করা ছিল অথবা কোম্পানিতে অর্ডার দেওয়া ছিল যে আমরা চব্বিশে ডিসেম্বরে বাচ্চাগুলো অর্ডার করিতেছি এরকম। এটা পঁচিশে ডিসেম্বর আজকে কিন্তু আইসা পৌঁছাইছে। আপনারা জানেন প্রত্যেকটা কোম্পানিতে সিস্টেমটা এরকম যে আপনারা যেদিন বাচ্চাটা অর্ডার করবেন অথবা বলবেন যে আমরা বাচ্চা নিতে চাই, এর পরের দিন কিন্তু আপনারা পাবেন, কিন্তু ওই দিনেই তারিখটা কাউন্ট হয়ে যাবে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্যাকেটের উপরে আপনারা কি কি লেখা দেখতে পাবেন। এখানে সর্বপ্রথম দেখতে পাবেন কোন কোম্পানির বাচ্চা, এরপরে এটার কোন গ্রেডের এবং সেটা কি গ্রুপের, যেমন লোহমেন মিট আছে এবং এক গ্রেড বাচ্চা লেখা আছে, এখানে ইন্ডিয়ান রিভার গ্রুপের দেওয়া আছে। এরপরে এখানে এমআরপিটা আপনারা সুন্দর করে দেখে নেবেন, আটচল্লিশ টাকায় এমআরপি আছে, আটচল্লিশ টাকায় এমআরপি আছে। আজকে আরও বাড়বে, আটচল্লিশ থেকে এক পঞ্চাশ পর্যন্ত হয়ে যাওয়ার একটা আশঙ্কা আছে। আটচল্লিশ টাকা এখানে এমআরপি দেওয়া আছে এবং সেই সাথে আপনারা এখানে কিন্তু তারিখটা আমি দেখিয়ে দিয়েছি, তারিখটা কিন্তু আপনারা দেখে রাখবেন। আর আজকে ব্রয়লার বাচ্চা আটচল্লিশ টাকা অনলাইনেই প্রকাশ করেছে, যদি আরও তিন টাকা অ্যাড করা হয় আটচল্লিশ তিন এক পঞ্চাশ টাকা কিন্তু হয়ে যাওয়ার আশঙ্কা আছে। তো এরপরেও কখন কত টাকায় কেনা বেচা হয় সেই সর্বোপরি আপডেটগুলো আমরাই আপনাদেরকে দিব, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করতে হবে। এই যে চব্বিশে ডিসেম্বর এখানে লেখা আছে। সেই সাথে আপনাদেরকে আমি আরেকটি কথা বলে দিতে চাই, একটা আপনাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাজী কোম্পানির কোথায় কোথায় কোম্পানির বাচ্চাগুলো কিন্তু উৎপাদন হচ্ছে সকল কিছু এখানে লেখা আছে, নাম্বার দেওয়া আছে, জায়গার নাম উল্লেখ আছে, এ টু জেড উল্লেখ করেছে, কোনো এখানে কারচুপি নাই। আপনারা যে কোনোভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। একটা কোম্পানি কখনোই চায় না একটা বাজে বাচ্চা কোনো কাস্টমারের হাতে দেওয়ার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় আপনারা বুঝতে ভুল করেন। কোনো সময় দেখা যায় বি গ্রেডের বাচ্চাটা এক গ্রেড মনে করে নিয়ে যান, কোনো সময় লো ম্যান এক গ্রেড নিতে চায়া আপনারা নিয়ে যান কব এক গ্রেড। তো এই সকল বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। যেমন সর্বপ্রথম হইলেও বাচ্চাটা এক গ্রেড না বি গ্রেড, এটা আপনার খেয়াল রাখতে হবে। আপনারা বুঝে নিলেন যে এটা এক গ্রেড। এরপরে এটাতে আসতে হবে গ্রুপটা কিতে আছে, গ্রুপটা কি এটা লোম্যান মিড গ্রুপের ইন্ডিয়ান রিভার আরবর এক্রেস এগুলো না কব রস এগুলো। এখানে আপনাদের খেয়াল রাখতে হবে যে লোহম্যান মিড, এরপরে আরবর এক্রেস অথবা ইন্ডিয়ান রিভার, এটা নিলে কিন্তু আপনারা ভালো ওয়েট পাবেন। অনেকেই বলেন এক গ্রেড বাচ্চা নিয়েছি কিন্তু ওয়েট আসতেছে না। কেন ওয়েট আসতেছে না? কারণ একটাই, সেটা কব বাচ্চা অথবা রস বাচ্চা নিয়েছেন, নিতে হবে লোহম্যান ইন্ডিয়ান রিভার। এরপরে কাজী বাচ্চা নিলে কিন্তু কাজী খাদ্যগুলোই খাওয়াতে হবে, এটা নিয়ম। প্যাকেটের গায়ে কিন্তু আপনারা দেখতে পারবেন, বিভিন্ন প্যাকেটের গায়েই কিন্তু লেখা থাকে এটা, যে সর্ব উত্তম ফলাফল পেতে চাইলে কাজী broiler, grower, starter, free starter এগুলো খাওয়ান। কারণ একটা কোম্পানির বাচ্চা নিলে আর এক কোম্পানির খাদ্য খাওয়ালে হয়তোবা গ্রোথ মানটা ঠিকঠাক আসে না, সেজন্য ওনারা কিন্তু প্যাকেটে লেখা থাকে। এখন আপনারা ভালো জানেন যে এটা কি কার্যকর বা কি ফলাফল, অনেকেই পালন করতেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েতে। দেখা যায় আমরা অনেক সময় বাচ্চা বিক্রি করি, আমাদের কাছে ফিড নাই, তারা তো ফিড অবশ্যই ব্যবহার করতেছেন। এখন কোন ফিডটা ব্যবহার করে সর্বোত্তম ফলাফল পেয়েছেন সেটা কমেন্টসে জানাতে ভুলবেন না, পরবর্তীতে যাতে আমরাও জানিয়ে দিতে পারি অন্যান্য ফার্মারদেরকে যে এই ফিডটা খাওয়ানোর পরে ওনারা কিন্তু সফলতা পেয়েছেন। এরপরে আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলে দিই, আপনারা যখন ফিড কিনবেন অথবা বাচ্চা কিনবেন, নগদে কিনলে কিছুটা কিন্তু এমআরপির সাথে তারতম্য থাকতে পারে, মানে কম দিয়ে কিনতে পারবেন। আর বাকিতে যদি কিনেন তাহলে এক পয়সাও কমের হয়তোবা সুযোগ হবে না। কিছু কিছু ডিলার ভালো মন মানসিকতার আছে, তারা হয়তোবা আপনাদের কাছ থেকে কিছু কম নিতে পারে, কিন্তু আমি কোনো জায়গায় এখন পর্যন্ত দেখি নাই তারা কম নিতে। কিন্তু নগদে কিনলে আপনারা কিন্তু কম কিছু কম দিতে পারবেন। এটা আপনারা এই যে অর্থনৈতিক ব্যাপারগুলো আছে সেগুলো আসলে খেয়াল করে তারপরে কিন্তু আপনারা কাজটা করতে হবে। আমার কাছে টাকা নাই, আমার তো বাকিতে নেওয়ার ছাড়া কোনো বিকল্প নাই, তাহলে অন্যগুলো চিন্তা করলে লাভ নাই।
এরপরে আরেকটা বিষয় হচ্ছে প্রচণ্ড শীত এই মুহূর্তে যদি ব্রোডিংটা ভালো মতো না করতে পারেন মুরগির ওজন আসবে না, তখন বাচ্চার দোষ দিলে হবে না, ডিলারের দোষ দিলে হবে না, কোম্পানির দোষ দিলে হবে না, খাদ্যের দোষ দিলে হবে না। আপনাদের সর্বোপরি একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। আমাকে গোস্ত দিয়ে খাওয়ানো হলো, কিন্তু আমি শীতের মধ্যে কোনো ধরনের কম্বল কাঁথা কোনো কিছুই পাইলাম না, জামা কাপড় পাইলাম না, তাহলে কিন্তু আমার শরীর অসুস্থ হবেই, এটাই স্বাভাবিক। তখন আমাকে যে কোনো কিছু দিয়ে খাওয়ানো হোক না কেন কোনো কাজে আসবে না। ঠিক একইভাবে পশু প্রাণী সকল কিছুকেই কিন্তু আমরা সমান চোখে দেখতে হবে। এদেরকেও আমরা সর্বোচ্চ সেফলি এবং আরামদায়ক পরিবেশে রাখতে চেষ্টা করব, তাহলেই দেখবেন ফার্মে মুরগির ওজন আসতেছে। সুন্দর করে আপনার ফার্মটা পরিচালনা করবেন। নিচের লিটার কেউ তুষ দেন, কেউ ভুসি দেন, কাঠের গুঁড়া দেন, এই সবগুলো কিন্তু আপনারা একটু পরিষ্কার রাখতে চেষ্টা করবেন, এটা যাতে একত্রে জমায়েত না হয়ে যায়, এটা আপনারা খেয়াল রাখবেন। এখানে যাতে দুর্গন্ধ সৃষ্টি না হয়, ভিজে ভিজে ভাব না হয়ে যায়, এরকম বিষয়গুলো যদি খেয়াল রাখেন তাহলে কোনো সময়েই আপনার ফার্মে মুরগি কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যাবে না। সেই সাথে ওজনের যে ব্যাপারটা, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারেন যে দুই কেজি খাবার খায়া দেড় কেজি ওজন আসবেই আসবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমার কথাগুলো আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, তবে যাদের ভালো লাগে তারা অন্যজনকে দেখার সুযোগ করে দিয়েন, আর যাদের ভালো না লাগে তারা আমাদের যে ভিডিওগুলো ভালো লাগে সেই ভিডিওগুলো দেখবেন, এরকম আশাবাদী। আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার জন্য পাশে আছি। বিভিন্ন তথ্য উপাত্তগুলোর জানতে কমেন্টস করুন, আমরা পরবর্তীতে সেই কমেন্টসগুলো উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ যারা আমাদের ভিডিওটা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আপনাদেরকে সবাইকেই অগ্রিম দুই হাজার চব্বিশ সালের শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটা শেষ করে দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন নতুন তথ্যগুলো আমাদেরকে দিবেন, আমাদের কাছ থেকে নেবেন, এই আশা রেখে ভিডিও শেষ করছি। সবার জন্য মঙ্গল কামনা করি, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ।